কখনো ভেবেছিস রে মাদার চোদ, তোর এই ছোট্ট অখরোট মানে বিচিতে সামান্য চোট লাগলেই কেন তোর আত্মা শরীর ছেড়ে পালিয়ে যেতে চায়? স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেখ, কোন খাঙ্কির পোলা তোর বিচিতে লাথি মারলে যে প্রাণঘাতী যন্ত্রণা হয়, তার পেছনে কি মজার কারণ। সাধারণ জায়গায় চোট লাগলে তো শরীরের হাড় পেশি শক অ্যাবজর্ব করে, ব্যথা কম লাগে। কিন্তু এই বিচি, ওরে বাবা, শরীরের বাইরে ঝুলে থাকা, কোনো হাড় পেশির সাপোর্ট ছাড়া ফ্রি ফায়ারে ঝুলছে, আর ভিতরে প্রায় চার হাজার প্লাস অত্যন্ত সেন্সিটিভ নার্ভ ঘন ঘন প্যাকড। একটা ছোট চোট লাগলেই সব নার্ভ একসাথে চিৎকার করে ব্রেনকে বলে, ওরে বোকাচোদা, এইটা তো মারা গেলাম। তখন ব্রেন এত বেশি ব্যথার সিগন্যাল পেয়ে পুরা শকড, চোখের সামনে অন্ধকার নেমে আসে, পা কাঁপে, আত্মা বলে, ভাই আমি আর পারছি না, বাই। <laughs> আরে আচোদা, তুই কি কখনো কাউকে এই বিচিতে লাথি মেরে দেখেছিস, নাকি কেউ তোকে মেরে তোর বিচি ফেটে গেছে? কমেন্টে সেই এপিক ফেলের গল্প শেয়ার কর, পুরা লজ্জা ছাড়া। এই থ্রিডি ভিডিওটা হাসতে হাসতে দেখে যদি তোর বিচি ব্যথা না লাগে তাহলে লাইক প্লাস সাবস্ক্রাইব করে দে, না হলে পরের বার তোর বিচিতে লাথি মারার সিমুলেশন বানাবো। <laughs>